সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তো সেই আপডেটটি কিন্তু অবশ্যই হতে যাচ্ছে, আপনারা ইতিমধ্যে বুঝেই ফেলেছেন, সেটি হচ্ছে মামুন এন্টারপ্রাইজের বাসগুলো নিয়ে। তো আপনারা সকলেই জানেন কিন্তু বাংলাদেশে আলোচিত যে অপারেটর হচ্ছে মামুন। আর মামুনের গ্যারেজে বর্তমানে কিন্তু কিছুদিন আগেই জাপানি হিনো AK8J-এর কিন্তু কার্যক্রম সম্পন্ন হয়ে গেছে। এমনকি হচ্ছে বাসগুলা বর্তমানে সায়দাবাদ যে গ্যারেজ, সেই গ্যারেজে কিন্তু রয়েছে। তো একটা বিষয় কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়টা এই যে বাংলাদেশে ভারতীয় অশোক leyland, tata বা হচ্ছে আইসার বা হচ্ছে ভারত বেঞ্জ, এ সকল বাসের কিন্তু রেজিস্ট্রেশন খুব দ্রুতই হয়ে যায়, অর্থাৎ 5 থেকে 7 দিনের ভিতরে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন কার্ডগুলো, যেটা নম্বর প্লেট বলা হয়, সেটি পেয়ে যাবেন। কিন্তু দেখেন, যেটা হচ্ছে জাপানি হিনো 8J, এটা কিন্তু আরও ভালো বাস, এমনকি হচ্ছে ইঞ্জিন কিন্তু বেস্ট। আপনারা সকলেই জানেন বা হচ্ছে বিশ্বে আলোচিত যে কতগুলা চেসিস রয়েছে, তার মাঝে অবশ্যই সেটি হচ্ছে হিনো। তো কিন্তু হিনোগুলার কিন্তু রেজিস্ট্রেশন এখনও হচ্ছে না। তো এই মুহূর্তে কিন্তু মামুন তাদের যে আগের যে বাসগুলো রয়েছিল, যেগুলো হচ্ছে রাস্তায় এতদিন চলমান ছিল, সেই বাসগুলো কিন্তু আনুষঙ্গিক কাজকর্মগুলো আবার নতুন করে মেরামত করতেছে, এমনকি হচ্ছে রিপেইন্ট, রিবডি এগুলো সম্পন্ন করতেছে। তো বিষয়টা কিন্তু বলা যাচ্ছে এক প্রকার কিন্তু অভিমান থেকেই কিন্তু এই কাজটি তারা নিয়েছে, কেননা যেখানে হিনো 8J-এর রেজিস্ট্রেশন পেতে এক মাসের বেশি সময় লাগতেছে, সেখানে কিন্তু তাদের বাসগুলা বসিয়ে রাখা বা হচ্ছে অন্যান্য বাসগুলাকে যদি আগের অবস্থায় রাখা যায়, তাহলে কিন্তু বিষয়টা যাত্রীদের কিন্তু মনক্ষুণ্ণ হতে পারে। তাই হচ্ছে তারা তাদের বাসগুলোকে আবার হচ্ছে রিবডি, রিপেইন্ট করতেছে, এমনকি হচ্ছে নতুন বাস তৈরিও করতেছে যতটা দেখলাম। তো দেখেন, রাত দিন কিন্তু সেখানে হচ্ছে বাসগুলো তৈরি করার, এই যে এই বাসটিও কিন্তু নতুন তারা হচ্ছে তাদের বহরে যুক্ত করবে। তো আপনারা সকলে জানেন যে মামুন হচ্ছে ঢাকা থেকে সিলেট বা হচ্ছে সাতক্ষীরা টু শ্যামনগর, সিলেট, এই সকল রুটে কিন্তু তারা নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। তো বাস লাভার সহ সকল যাত্রীদের কিন্তু একটি আবেগ ছিল বা হচ্ছে একটি জানার খুব আশা ছিল, সেটি হচ্ছে হিনো 8J কবে আসতে যাচ্ছে। কিন্তু তার জন্য কিন্তু আরও অনেক দিন অপেক্ষা করতে হবে। মূলত এই অপেক্ষার সময়টুকুতে মামুন হচ্ছে তারা কাজ করে যাচ্ছে তাদের আগের বাসগুলোকে নতুন রূপে ফিরিয়ে আনার জন্য। তবে বাংলাদেশের এই বিষয়টি কিন্তু খুবই কষ্টদায়ক যে জাপানি হিনো AK8J-এর বাসের রেজিস্ট্রেশন পেতে যদি মাসের পর মাস অপেক্ষা করতে হয়, তাহলে এই বিষয়টা কিন্তু অন্যরকম দেখা যায়। দেখেন যে ভারতীয় অশোক leyland, tata হলে যে ক্ষেত্রে আপনারা 2 থেকে 5 দিন বা 7 দিনের ভিতরে পেয়ে যাচ্ছেন, সেখানে হচ্ছে জাপানির মতো একটি বাস, যেতে হিনোর মতো একটি বাস যদি মাসের পর মাস অপেক্ষা করতে হয়, তাহলে কিন্তু বাস মালিকদের বা হচ্ছে সকলের কিন্তু ওই বিষয়গুলো থেকে কিন্তু অনেকটা রুচি উঠে যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়। তো আমরা আশা রাখবো যে হচ্ছে বাংলাদেশের যে সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু হিনো 8J registration যেন তাড়াতাড়ি দিয়ে দেয়, আর বিলম্ব না করে। কেননা হিনো 8J আসছে বাংলাদেশে প্রায় কিন্তু 1.5 থেকে 2 মাস হয়ে যাচ্ছে, আর কিন্তু এখনও কিন্তু তাদের রেজিস্ট্রেশন হচ্ছে না। তো BRTA থেকে জানানো হয় যে সবগুলো বাসের কিন্তু একসাথে রেজিস্ট্রেশন দেওয়া হবে, তার জন্য কিন্তু আমাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো দেখা যাক অপেক্ষা কতদিন করতে হয়। এতটুকু আজকের মতো আপডেট। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর মূল্যবান মতামত থাকলে জানাবেন।